Welcome বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব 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 ভালো আছি, তোমরা ভালো থেকো। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তারা নিশ্চয়ই আসলে সবাই ভালোই আছো আর ভালো থেকো। তো চলো আজ আবার একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেলাম। তো রেসিপিটা কি যখন বানাবো তখন আমি বলেই ফেলি আজকে একটা এঁচোড়ের রেসিপি বানাবো। তো চলো, এখন তো বীজ হয়ে গেছে, তো বীজ সমেত যে এঁচোড়টা খেতে কিন্তু খুব অসাধারণ লাগে, সেই বীজ সমেত এঁচোড়ের রান্না তোমার সাথে আজ শেয়ার করবো। আজকে মানে পেঁয়াজ রসুন দিয়ে একটু করবো, ওটা পেঁয়াজ রসুন দিয়ে খুব ভালো লাগে খেতে। তো এঁচোড় তো এবার উঠে যাবার সময় হয়েছে, ধরো এবার তো এঁচোড় মানে চলেই যাবে, তো এখন বিচি হয়ে গেছে, তো বীজ সময় এসে একটু ভাপিয়ে নিয়েছি। চলো তোমাদেরকে দেখা ব্যাক ক্যামেরায় শেয়ার করে ফেলি। এঁচোড়টা দেখো খুব ডুমো ডুমো করে একটু আমি এই গামলার মধ্যে আমি ভাপিয়ে নিয়েছি, অনেকটা এঁচোড় তো একটা গামলার মধ্যে। দেখো এঁচোড়টা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, খুব ভালোভাবে একটু সেদ্ধ করে নিয়েছি, মানে 80% উপরে সেদ্ধ হয়ে গেছে। আর আলুটাও একটু সেদ্ধ করে ভাপিয়ে নিয়েছি। তো এক গামলা এঁচোড় এখানে আমি নিয়ে নিয়েছি, একটু ভাপিয়ে নিয়েছি, খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝাড়িয়ে গামলার মধ্যে তুলে রেখে দিয়েছি। আর মশলাটা যেখানে একটা মিডিয়াম সাইজের বড় পেঁয়াজ, খুব বড় পেঁয়াজ, একটা পেঁয়াজ আমি এখানে ঘষে নিয়েছি। আর এখানে নিয়েছি আদা একটু গ্রেট করে নিয়েছি, একটু রসুন একটু ঘষে মানে বেটে নিয়েছি মিক্সিং জারে। আর এখানে নিয়েছি ছোলা, এই যে ভাঙা ছোলাটা দিয়ে আজকে এঁচোড়টা রান্না করবো, তাই এক বাটি মতো নিয়ে নিয়েছি ছোলা। এখানে নিয়েছি স্বাদ মতো নুন, এখানে নিয়েছি দুটো আমি টমেটো, আর এখানে নিয়েছি দেখো গরম মশলা। ফোড়নের জন্য নিয়েছি গোটার সময় দুটো শুকনো লঙ্কা, একটু সাদা জিরে। আর এখানে সব রকমের মশলা খুব অল্প অল্প করে নিয়েছি। তো হাফ চা চামচ যদি জিরে নিয়েছি, এক চা চামচ ধনে নিয়েছি, একটু স্বাদ বাড়াবার জন্য একটু মিট মশলা নিয়েছি, একটু হলুদ আর একটু ঝাল লঙ্কা একটুখানি নিয়েছি। ব্যালেন্সের জন্য চিনি নিয়ে নিয়েছি। আর রান্নাটা করব সর্ষের তেলে, তেল অলরেডি আমি বসিয়ে দিয়েছি। তো মশলাটা আগে পেস্টটা বানিয়ে নেবো, কেননা মশলাটা ভিজলে মশলাটা বেশ ফুলে উঠবে, বেশ গাঢ় হবে। তো তাই মশলাটা আগে ভালো করে মাখিয়ে ভালো করে ভিজতে দিয়ে দেবো। তো চলো মশলাটা তাকে ভিজে যাক, খুব ভালো করে মশলাটা ভালো করে পেস্ট করে নিই। তো দেখো তেল আমার অলরেডি চলে এসেছে, তেল একদম ধোঁয়া উঠে গেছে। এর মধ্যে ফোড়নটা দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে একটা তেজপাতাও দিয়ে দিতে পারো ছিঁড়ে, আমার কাছে এখন তেজপাতাটা যেহেতু নেই আমি আর দিলাম না, তোমরা চাইলে একটা তেজপাতা দিয়ে দিতে। আর এদিকে দেখো মশলাটা খুব সুন্দর একটা ফুলে ফেপে মানে কি শাঁকড়া স্মুথ পেস্ট তৈরি আমার হয়ে গেছে। তো ফোড়ন থেকে দেখো চটপটির সুন্দর একটা শুকনো লঙ্কা জিরে একটা ফোড়নের খুব সুন্দর একটা ফ্লেভার, খুব সুন্দর একটা গন্ধ ছাড়ছে। তো এরপর এর মধ্যে আমি দেবো পেঁয়াজ বাটাটা। লঙ্কাটা দেখো উল্টে পাল্টে আমি ভেজে নিলাম খুব সুন্দরভাবে, দেখো কালার চেঞ্জ হয়ে গেছে লঙ্কা, তখন জানবে যে ফোড়নটা আমার হয়ে এসেছে। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজটা। পেঁয়াজের ব্যাপারটা তোমাদেরকে বলে নিই, যে যেরকম এঁচোড় কাটবে রান্না করবে সে সেরকমই মশলাটা ব্যবহার করবে। আর ঝালটা বলে নিই, যে যেরকম ঝাল খাবে সে সেরকম ঝাল দেবে। আর এখানে আরেকটা তোমাদের জিনিস আমি মিস করে গেছি বলতে, খানিকটা পেঁয়াজ আমি কিন্তু কুচিয়ে দিয়েছি, আর একটা পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, আর একটা আমি এর মধ্যে ঘষে দিচ্ছি।
একটা কুচিয়ে দিলে আর একটা যদি ঘষে দাও না তাহলে খুব সুন্দর রান্নাটা হয়, তাই আমি একটা কুচিয়ে দিচ্ছি, একটা খুব ভালো করে মিহি করে কেটে নিচ্ছি। তো চলো পেঁয়াজটা একটু কালার ধরে, একটু বাদামি কালার দিয়ে ধরে আসে, তখন এর মধ্যে রসুন আদা পেস্টটা দিয়ে দেবো। পেঁয়াজটা চলো একটু ভেজে নিই। পেঁয়াজটা দেখো সুন্দরভাবে ভেজে নিয়েছি, সোনালি রঙ আমার ধরে গেছে পেঁয়াজে। এরপর আমি দিচ্ছি রসুন বাটাটা। রসুন বাটাটা দিয়ে খুব সুন্দরভাবে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো। তারপরে দিয়ে দেবো আদা বাটাটা। একসাথে মানে 2-3 সেকেন্ড পর দেবো আদা বাটাটা, যাতে আদা রসুন কাঁচা গন্ধটা বেরিয়ে যাওয়া অবধি অপেক্ষা করতে হবে। খুব ভালো করে আদা আর রসুনের গন্ধটা যাতে বেরিয়ে যায়, কারণ এটা যদি থেকে যায় তরকারি একদম খেতে ভালো লাগবে না, আস্তে গন্ধ থাকবে। চলো এরপর আদাটা দিয়ে দিই। আদাটা খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো, খুব ভালো করে একটু কষে নেবো। তলায় যাতে ধরে না যায় তার জন্য সামান্য একটুখানি জল দিয়ে দেবো। এরপরে মশলাটা একটু ঢাকা দিয়ে দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষে নেবো। তো দু মিনিটের মতো খুব ভালো করে ঢাকা দিয়ে দিয়ে ভালো করে কষে নিচ্ছি। দেখো তেল নিঃসরণ শুরু করে দিয়েছে মশলা থেকে। তো দেখো খুব সুন্দরভাবে কষে নিলাম। আদার গন্ধটা, কাঁচা রসুনের গন্ধটা বেরিয়ে যাওয়া খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষে নিচ্ছি। আর আঁচটা কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে রেখেছি। তো চলো এরপর আমি দিয়ে দেবো টমেটোটা। টমেটোটা দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করবো। আবারও টমেটোর উপরে জল তো বেরোবে, টমেটোটা দিয়ে খুব ভালো করে আবার ঢাকা দিয়ে দিয়ে একটু কষে নেবো। খুব ভালো করে একটু ঢাকা দিয়ে 2 মিনিটের মতো কষবো। টমেটোটা দিয়ে খুব ভালো করে দেখো 2 মিনিটের মতো কষলাম, খুব সুন্দরভাবে কষে নিয়েছি। টমেটো দেখো নরম হয়ে গেছে। এরপর আমি পেস্ট করা মশলাটা দিয়ে দেবো। তো মশলাটা দেখো কি সুন্দর পেস্ট হয়ে গেছে আমার। দেখো মশলাটা কত ফুলে ফেপে, এইটুকুনি মশলা কতটা মশলা হয়ে গেছে। দেখো তোমরা যখনই রান্না করবে না, তোমাদের এই টিপসটা বলেছি, মশলাটা কিন্তু তোমরা আগে কিন্তু ভিজিয়ে নেবে। চলো এরপর একটু মশলার মধ্যে জল দিয়ে দেবো। মশলাটা ভিজিয়ে রেখে দেবে, দেখবে মশলাটা দেখবে কি সুন্দর ফুলে অনেকটা হয়ে যায়। খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এবার খুব ভালো করে কষে নেবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার ছোলাটাও দিয়ে দিচ্ছি, ভাঙা যে ছোলাটা, কেননা সেদ্ধ হয়ে যাবে খুব সুন্দরভাবে, তাই ছোলাটাও দিয়ে দিলাম। ছোলা এটা দিয়ে খুব ভালো করে কষে নেবো।
মশলাটা যেহেতু খুব ভালো করে কষে নিয়েছি, খুব ভালো করে কষলাম, তো এখনো কিন্তু মশলার দিকে একটা কাঁচা গন্ধ ভাব আছে, এখন কিন্তু মশলাটা রেডি হয়নি, তো আর একটু কষবো। এর মধ্যে এবার নুনটা দিয়ে দিচ্ছি, স্বাদ মতো নুনটা দিলাম। তোমরা কিন্তু পরে চেক করে নেবে, আমিও পরে চেক করে নেবো। আর ঝালটা তো বলে দিলাম, একটু ঝাল ঝাল খেতে ভালো হয়, বিচি এঁচোড় কিন্তু একটু ঝাল ঝাল খেতে খুব ভালো হয়। তোমরা একটু যে যেমন ঝালটা খাবে, কেউ যদি ঝাল অপছন্দ করে তখন দেবে না, আর যদি কেউ যদি খাও তখন লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দেবে। তো চলো খুব ভালো করে আর ঢাকা দিয়ে দিয়ে আরো 2 মিনিটের মতো কষবো। মশলাটা সুন্দরভাবে দেখো আমি কষে নিয়েছি, আমার মশলা থেকে তেল রিলিজ করতে শুরু করে দিয়েছি। দেখো খুব সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে। আর মশলার ব্যাপারটা তোমাদেরকে বলিনি, আমার যেহেতু এক গামলা এঁচোড় আছে তার জন্য আমি মশলাটা ইউজ করেছি, আর তোমরা চাইলে মশলাটা একটু বাড়িয়ে কমিয়ে নেবে। তোমরা যদি কেউ অল্প করো তখন মশলাটা অল্প অল্প ব্যবহার করবে। তো চলো এরপর এই সেদ্ধ করা এঁচোড়টা দিয়ে দিচ্ছি। এঁচোড়টা দিয়ে খুব ভালো করে এবার নাড়াচাড়া করবো। একটু নাড়িয়ে চাড়িয়ে নিই, ক্যামেরা দাঁড়াও, আমি নিজে মানে ক্যামেরা ধরে আছি, তো আমি একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিই। তো দেখো অন্য একটা কড়াই ট্রান্সফার করলাম, এই কড়াইটা থেকে এই কড়াইয়ে আমাকে ট্রান্সফার করতে হবে। যে বললাম না অনেকটা এঁচোড় ছিল, মশলাটা দেখে তোমরা ভাবতে পারছো যে দিদিভাই কতটা এঁচোড় দিয়ে করেছিল। তো তোমরা এইভাবে কিন্তু মশলাটা, ওই জন্য তোমাদেরকে বারবার বলে দিলাম যে মশলাটা তোমাদের যে যতটা রান্না করবে সে তোমরা সেই অনুযায়ী মশলাটা করবে। তো আমি তোমরা দেখবে এই কড়াইটা আমার হচ্ছিল না, এই কড়াইটা আমাকে ট্রান্সফার করতে হবে। তো চলো ভালো করে দেখো মশলাটা দিয়ে কষে নিয়েছি। তো আর একটু কষাবো ঢাকা দিয়ে দিয়ে। এরপর চিনিটা দিয়ে দিচ্ছি, চিনিটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে 5 মিনিটের মতো কষাবো। সাইডে বসিয়ে দিয়েছি, ওই কড়াইটাতে একটু গরম জল বসিয়ে দিয়েছি, আর ঢাকা দিয়ে দিয়ে মিনিট 5 এঁচোড়টা কষে নিয়েছি। এঁচোড় তো তোমরা দেখবে আমার সেদ্ধ হয়েই অলরেডি এসেছে। চলো গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি, আর এখানে একটু সামান্য গরম জল অ্যাড করছি। কেউ যদি একটু ঝোল ঝোল করতে চায় তো একটু ঝোল ঝোল করবে, আর কেউ যদি একটু মাখো মাখো খেতে চায় তখন জলের পরিমাণটা একটু কমিয়ে দেবে। তো চলো এরপর 5 মিনিট রান্না করলেই আমার এঁচোড়ের তরকারি রেডি হয়ে যাবে। আমি আর কিন্তু এখানে জল দিচ্ছি না, আমি একটু মাখো মাখো করবো। তো চলো ঢাকাটা দিয়ে দিই, 5 মিনিট রান্নাটা করে নিই। তো 2 থেকে 3 মিনিট পর চলো ঢাকাটা ওপেন করছি। দেখো আমার এঁচোড়ের তরকারি রেডি হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি গরম মশলাটা। গরম মশলাটা দিয়ে একটু আলতোভাবে নাড়িয়ে নেবো, কারণ এঁচোড় আমার খুব সুন্দর দেখো সেদ্ধ হয়ে গেছে, খুব ভালোভাবে সেদ্ধ। এঁচোড়টা একটু ভাপিয়ে নিয়েছিলাম, আর এঁচোড়টা খুব ভালো এঁচোড়, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। তো চলো এরপর আমি গ্যাসের ফ্লেম আমি অফ করে দিচ্ছি। আমার এঁচোড়ের তরকারি রেডি হয়ে গেছে।
তো 5 মিনিট পর চলো ঢাকাটা খুলছি। দেখো এঁচোড়টা কত সুন্দর কালারটাও এসছে, কত সুন্দর, কত লোভনীয় দেখো দেখতে হয়েছে। তো তোমরা এইভাবে বানিয়ে কিন্তু খেয়ে দেখতে পারো। তো বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা কিন্তু এইভাবে এঁচোড়ের তরকারি একবার বিচি এঁচোড় যেটা হয়, গাছ পাঠাই বলো না কেন, মানে কষা এভাবে রান্না করবে, খেতে কিন্তু অসাধারণ হয়। তো আজকে তোমাদের বিচি এঁচোড়ের রান্না কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে জানিও, আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, বিদায় নিচ্ছি।